হ্যালো বন্ধুরা, সবাই একটু দেখে নাও আমাদের প্রাকৃতিক পরিবেশটা, কত সুন্দর ধানের জমি, কি সুন্দর ভিডিও দেখতে পাচ্ছ, ভিউটা কত সুন্দর। আমি রিলস বানিয়ে তারপরে রোড দিয়ে ঘুরছিলাম, ইতিমধ্যেই ভাবলাম একটা ব্লগ বানিয়ে নেই তোমাদের জন্য ছোটোখাটো করে, তার জন্যই। তো চারিদিকটা দেখো কত জঙ্গল রাস্তায়। তোদের বাড়ি কোথায় রে? হ্যাঁ, তোদের বাড়ি কোথায়? দেখো কত জঙ্গল হয়ে গেছে গাইস রাস্তার সাইডে, প্রচণ্ড ভয় লাগে রাত্রে যখন যাওয়া আসা করি এদিকটায়। তো এখন তো দিনের বেলা, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এখান থেকে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, ওই যে আবার ওটা বাড়ি, এখানে আমি থাকি। কেমন লাগছে জায়গাটা বন্ধুরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। সব সময় তোমাদেরকে নিয়ে চলতে চাই, থাকতে চাই, একটু ভালোবাসা দিও সবাই। যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো আছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবেই সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে, টাটা।